আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা স্ট্যাটিস্টিক্সের Hypothesis এর 4 নাম্বার ক্লাস করব। Hypothesis অধ্যায়টা অনেক ছোট একটা অধ্যায় এবং পরীক্ষায় ইম্পর্টেন্ট কয়েকটা অঙ্ক আছে। এই ইম্পর্টেন্ট কয়েকটা অঙ্ক করলেই পরীক্ষায় 10 নম্বরের অঙ্ক অনেক সময় কমন থাকে। এবং আপনারা যদি বিগত সালে কোয়েশ্চেনগুলো দেখেন ভালো করে দেখবেন Hypothesis থেকে আর কি এক দুই বছর, এক বছর পর পরই, এমন সময় প্রতি বছরও অনেক সময় আসে, প্রশ্ন আসে। সো Hypothesis চ্যাপ্টারটা যেহেতু সহজ, বাদ না দেওয়াটাই ভালো হবে। যারা আবার আপনার ইয়েতে আছেন, রিসার্চ মেথোডোলজি বা স্ট্যাটিস্টিক্স 2, তাদের জন্য এটা বাদ দেওয়ার কোনো সুযোগই নেই, করতে হবে, কারণ তাদের কনফার্ম এখান থেকে 10 নম্বর কোয়েশ্চেন হবে। এখন এই Hypothesis থেকে তিনটা অঙ্ক করলে মোটামুটি Hypothesis এর আপনার চ্যাপ্টারটা কাভার করে। এই প্রবলেম 1, প্রবলেম 3, চারটা অঙ্ক, আর প্রবলেম 4, আর হলো প্রবলেম 6। এই চারটা অঙ্ক করলে এই চ্যাপ্টারের বড় প্রশ্ন, সব বড় ছোট প্রশ্ন মোটামুটি কভার করে। আজকে আমরা প্রবলেম 6 করব। প্রবলেম 6 প্রশ্ন বলতেছে যে a life insurance policy manager claimed that the average age of policyholder is less than 30 year. একজন আপনার ইন্স্যুরেন্স কর্মী, সে বলতেছে যে আমাদের এখানে যারা ইন্স্যুরেন্স করে বেশিরভাগ মানুষের বয়স 30-এর নিচে হয়, এটা তার দাবি। The sample of 100 policyholder is given with table. এই ছকে 100 জন মানুষের ইন্স্যুরেন্স করছে, তাদের একটা হিসাব দেওয়া আছে। যেমন 16 থেকে 20 বছর বয়সে 13 জন করছে, 21 থেকে 25 বছর বয়সী 20 জন করছে, এরকম দেয়া আছে। আর বলতেছে find out mean and standard deviation at a significant level of 5%. এই ছক থেকে মিন এবং স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বের করতে বলছে। পরে আরো কিছু বলছে। আমরা মিন এবং স্ট্যান্ডার্ড ডিভিয়েশন আগে বের করি এই ছক থেকে, পরবর্তীতে যা বলছে সেটা আবার করব।
ক্লাস শুরু করার আগে সবাইকে বলবো একটু কষ্ট করবেন, কষ্ট করে শেয়ার করে নেবেন যাতে অন্যরা এই ক্লাসটা দেখে উপকার পায়। কারণ অনেক স্টুডেন্ট আছে যাদের পরীক্ষা চলে আসছে, পড়া সেরকম হয় নাই। এখন এখানে কিন্তু পুরাতন ভিডিওগুলো দেখে দেখে তাড়াতাড়ি বই শেষ করার একটা সুযোগ আছে, আর নিয়মিত জুম ক্লাস তো হচ্ছেই। আমি প্রথমে প্রশ্নটা উঠাইতেছি। প্রশ্নে যা লিখছে, এইজ লেখছে, এইজটাকে আমরা ক্লাস বলবো, আর ইয়েটাকে বলবো হলো ফ্রিকোয়েন্সি। ফ্রিকোয়েন্সি দেওয়া আছে 16 থেকে 20, আমি শুধু প্রশ্ন উঠাইতেছি, 21 থেকে 25, 25 থেকে 26 থেকে 30, 31 থেকে 35, 36 থেকে 40, 13, 20, 21, 32, 14। এই তথ্য দেওয়ার পর বলছে মিন বের করো, স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বের করো। এই তথ্য দেওয়ার পর বলছে মিন এবং স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বের করতে বলেছে। এখন মিন এবং স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বের করার জন্য আমাকে মিন বের করতে তিনটা ঘর লাগে। মিন বের করার জন্য তিনটা ঘর লাগে। একটা ঘরের নাম হলো এক্স, একটা নাম হলো ডি, আর একটা হলো এফ ডি। এক্স হলো এই দুইটা সংখ্যা যোগ করবো, 2 দিয়ে ভাগ করবো, অর্থাৎ 16 এবং 18 20 যোগ করবো, 2 দিয়ে ভাগ করলে আসে 18। এই দুইটা যোগ করে 2 দিয়ে ভাগ করলে আসে 23, তারপরে আসে হলো 28, 33, 38। ডি বের করার জন্য মাঝখানে একটা 0, উপরে গুলো -1 2, নিচের গুলো +1 2। এফ ডি বের করার জন্য এই দুইটা ঘরের গুণ করে এফ ডির ঘরটা বের করে ফেলবো। যারা স্ট্যাটিস্টিক্স বিষয়টা আগে করছেন তারা এই জিনিসটা আপনাদের একেবারে পরিচিত, মিন বের করা সবাই পারার কথা, না পারলেও চ্যাপ্টার 2 সেন্ট্রাল টেন্ডেন্সি করলে এগুলো পেরে যাবে। এই তিনটা ঘর কেন করলাম? এই তিনটা মিন বের করার জন্য। প্রশ্নে বলছে মিন বের করো। সো মিনের একটা সূত্র আছে, আমরা মিনের সূত্রটা শিখে নিব। A plus summation F D by N into C. F এর ঘরের যোগটাকে বলা হয় এন, যোগফল আছে হলো 100। এই এফ ডির ঘরের যোগ করে এইরকম চিহ্ন সামেশন মানে মোট, এফ ডির ঘরের মোট আসতেছিল 14।
এখন এই জিনিসটাকে বাংলায় লিখে রাখেন, শূন্যের সঙ্গে এক্স এর ঘরের মানকে এ বলা হয়। শূন্য যেখানে ধরবেন, ডি এর মান শূন্য যেখানে ধরবেন, এটা এক্স এর ঘরের মানকে এ বলা হয়। তো এ এর মান কত? 28। তো এখানে লিখলাম 28। সামেশন এফ ডির মান 14, এন এর মান 100, সি হলো এই দুইটা সংখ্যার ব্যবধান, 26 থেকে 30 হাতে গুনেন, 26, 27, 28, 29, 30, কয়টা সংখ্যা এখানে আছে? 26 থেকে 30, 25, পাঁচটা সংখ্যা আছে, পাঁচটা সংখ্যা আছে, তো সি এর মান হবে 5। এখন ক্যালকুলেশন আপনি করবেন, 14 দিয়ে এটা গুণ করলে 100 দিয়ে ভাগ করলে এরকম আসে মনে হয় 28.7। এটা হলো মিন। এখন আপনাদের কাছে বলবো, যারা এতটুকু বুঝতে পারছেন মিন বের করাটা, প্রশ্নে মিন বের করতে বলছে তাই আমরা মিন বের করছি, এতটুকু বুঝতে পারছেন যারা তারা একটু ওকে লিখবেন। আর যদি মিনটা না বুঝে থাকেন তাহলে প্রশ্ন করতে পারবেন যে স্যার বুঝি নাই, হ্যান্ড রাইজ করে এই প্রশ্ন করতে পারবেন। এই অঙ্কের কোনো প্রশ্ন থাকলে হ্যান্ড রাইজ করে এখন প্রশ্ন করতে পারবেন, এই অঙ্ক নিয়ে কোনো কোয়েশ্চেন থাকলে। একজন হাত উঠাইছে, মনে হয় কোনো কথা বলতে চাচ্ছে, বলেন কি বুঝেন নাই, বলেন কি বুঝেন নাই?
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বলেন।
স্যার, এই যে ডি এর ঘরে যে জিরো নিয়েছি, এটা কিভাবে?
আচ্ছা, ডি এর ঘরে জিরোটা উনি বুঝতেছেন না, আচ্ছা বুঝিয়ে দিতেছে, কোনো সমস্যা নেই। আর কারো কোনো কোয়েশ্চেন? আচ্ছা আমি অঙ্কটা আরেকবার একটু বুঝিয়ে দিয়ে দিই, তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবে। অনেকেই নতুন আছে তো। এই দুটা ঘর দেওয়া আছে, প্রশ্ন বলছে মিন জিনিসটা বের করো, তিনটা ঘর করতে হবে। তিন ঘরের মধ্যে এক্স করতে গেলে বাংলায় লিখে রাখেন, এই দুইটা সংখ্যা যোগ করবো দুই দিয়ে ভাগ, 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 এইভাবে এক্স এর মান বেরিয়ে আসলো। ডি এর ঘরটা হলো যে কোনো একটা সংখ্যাকে জিরো ধরতে হবে, যে কোনো একটা সংখ্যা। আপনি মন চাইলে এটাকেও জিরো ধরতে পারেন, এই ঘরটাকেও জিরো ধরতে পারেন, এটাকেও করতে পারেন, এটাকেও করতে পারেন, এটা করতে পারবেন, যেটা মন চায় এটাকে জিরো ধরতে পারবেন। আমি মাঝখানে একটা জিরো ধরছি, সাধারণত মাঝখানে একটা জিরো রাখবেন। উপরে যে জিরোর উপরে যে ঘরটা আছে এটার -1 দিবেন, 2 দিবেন, এটাকে +1, এটা +2, নিচে যত সংখ্যা আসবে প্লাস আসবে, উপরে যতগুলো আসবে মাইনাস আসবে। ধরে নেন মনে মনে আমি এটাকে জিরো ধরলাম, তো এটা -1, -2, -3, -4 ধরবো। অথবা যদি আমি এইটাকে জিরো ধরি, এটা -1 হবে, এটা -1, -2, -3, এরকম আর কি। ডিএরটা আপনি ইচ্ছা মতো ধরতে পারবেন, আমরা মাঝখানটা ধরে নিচ্ছি। এখন আপনি এটা ডিটেলস আরো জানতে চাইলে আপনার সেন্ট্রাল টেন্ডেন্সি নামে একটা অধ্যায় আছে, ওই অধ্যায়টা একটু দেখে নেবেন, তাহলে এই জিনিসটা আরো ডিটেলস জেনে যাবেন। ওই মিন মিডিয়ান মোডের একটা চ্যাপ্টারই আছে।
এখন এফডি তো বুঝে গেছেন, এই দুইটা সংখ্যার গুণ করলে এটা চলে আসলো। এই সিস্টেমটা হলো, এই সিস্টেমটা এই তিনটা ঘর কেন করলাম, এই মিন বের করতে বলছে বলে। যদি বলতো যে মিন বের করার দরকার নাই তাহলে এটা করতাম না আমরা। এখন তারা বলছে এসডিও বের করবা। এসডি বের করার জন্য, স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বের করার জন্য একটা ঘর অতিরিক্ত করতে হবে, সেই ঘরটার নাম হলো এফডি স্কোয়ার। এই ঘরটা করতে হবে কার জন্য? এসডি বের করতে বলছে, স্ট্যান্ডার্ড ডিভিয়েশন। এই ঘরটা করা একেবারে ইজি। 1 2 3 4, এটা হলো 4, এটা হলো 5, 6 নম্বর ঘর বের করতে হলে 4 আর 5-এর গুণ করলেই হয়ে যাচ্ছে। এই দুইটা সংখ্যার গুণফল এখানে লিখব, এই দুইটা সংখ্যার গুণফল এখানে লিখব, এই দুইটা সংখ্যার গুণফল এখানে লিখবো, এই দুইটা সংখ্যার গুণফল এখানে লিখবো, এই দুইটা সংখ্যার গুণফল এখানে লিখবো। সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে করলাম, যার ফলে এই মাইনাস গুলো -2 আর -26 গুণ করে যে 52 আসে প্লাস, এটা নিয়ে আমাদের মাথা ব্যথা নাই, কারণ সাইন্টিফিক ক্যালকুলেটর বুঝে মাইনাস মাইনাসে প্লাস হয়, 2 - 26 সমান সমান 52, শেষ। এখন এসডি বের করার জন্য একটা সূত্র আছে, সূত্র আপনাকে মুখস্থ করতে হবে। এসডি সমান সমান C into summation FD square by N minus summation FD by N whole square, অথবা সিটাকে আপনি ইচ্ছা করে পিছনে দিতে পারেন রুট ওভারের বাইরে। সামেশন এফ ডি স্কোয়ারের মান, অর্থাৎ এই ঘরগুলোর যোগফল আমাকে বের করতে হবে। যোগফল আসতেছে আপনার 160, এখানে লিখবো 160 মাইনাস এই যে 14, 160 ইঞ্চি এন, এন এর মান তো আমরা জানি, এন এর মান কত জানি 100, এই যে এন এর মান 100, এখানে থাকবে 14, এই 14 নিচে থাকবে 100, সি এর মান আমরা জানি 5, যেখানে পেয়েছি। এখন ক্যালকুলেশন করতে হবে, ক্যালকুলেশন করে আপনাকে বের করতে হবে। যেমন এটা আসে হলো 1.6 minus 0.4 whole square into 5, এই ক্যালকুলেশন করে ফেলবেন, করলে আসবে 6.29। বুঝতে পারলে একটু ওকে লেখেন। মিন এবং এসডি বের করার নিয়মটা যদি বুঝে যান তাহলে ওকে লিখেন, না বুঝতে পারলে কোয়েশ্চেন করার সুযোগ আছে। হ্যাঁ বলেন কি কোয়েশ্চেন, কোন ঘরটা বুঝেন নাই বলেন। বলেন কি বুঝেন নাই।
স্যার, এখানে এফডি স্কোয়ার মানে 26 দুবার গুণ হবে না?
হ্যাঁ, F
FD whole square.
হ্যাঁ, S FD whole square, অর্থাৎ আপনার ডি কে স্কোয়ার করা হইতেছে, আপনার ডি কে স্কোয়ার করা হচ্ছে।
ও আচ্ছা।
আপনি যদি এইভাবে করতে চান তাহলে ভেজাল, আরো ভেজাল না করে সহজভাবে করেন। ভেজাল কি? এখানে বলতেছে F D square, F into D square, F এর মান 13, ডি স্কোয়ার মানে -2 স্কোয়ার। সাইন্টিফিক ক্যালকুলেটরকে জিজ্ঞেস করেন, 52 আসবে। তা আমি আপনাকে এই ঝামেলা থেকে বাঁচানোর জন্য এই দুইটা ঘরের গুণফলকে এটা লিখে ফেলতে হবে, সেটা শিখিয়ে দিচ্ছি। সি এর মান কিভাবে বের করব? সি এর মানটা বের করব, এইখান থেকে এখানে দূরত্বটা বের করতে হবে। 26 থেকে 30-এর দূরত্ব, 26কে গুনতে হবে, কারণ কি এটা আপনার ইনক্লুসিভ মেথড। 26টা এটার সাথে এখানে মিল নাই এটার সাথে এটা, এই জন্য 26 থেকে 30 কয়টা সংখ্যা আছে? 5টা সংখ্যা। বা 16 থেকে 20 কয়টা সংখ্যা আছে? 16, 16, 17, 18, 19, 20, 5টা সংখ্যা আছে। এটা হলো সি। আচ্ছা, আর কারোর কোয়েশ্চেন বলেন, কি বুঝেন নাই? হ্যান্ড রাইজ করেন যাদের কোয়েশ্চেন আছে, বলেন, কথা বলেন।
স্যার, অ্যান্সার পেয়ে গেছি, সমস্যা নেই।
হ্যাঁ, পেয়ে গেছেন, ঠিক আছে, তাহলে হাত নামায় ফেলেন। আর কারোর কোয়েশ্চেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
স্যার, এখানে ক্লাসের সংখ্যাগুলো তো মিল নাই, এখানে রিয়েল ক্লাস করতে হবে না?
হ্যাঁ, রিয়েল ক্লাস করতে হয় কোন ক্ষেত্রে? মিন না, মুড এবং মিডিয়ানের ক্ষেত্রে করতে হয়। মিন তো আমাদের ক্লাসের কোনো ই আসে না, ওই যে এল এর কাজ আসে না, এল এর কাজ আসে না, গ্রাফও করতে হয় না।
আচ্ছা।
মিনের গ্রাফ করতে হয় যেগুলো মিডিয়ান এবং মোড, ওই দুইটার করতে হয়। ওজিব, হ্যাঁ, তারপরে হলো হিস্টোগ্রাম, এগুলো তো গ্রাফের কাজ তখন করতে হয়। আপনি যদি করেন এতে ক্ষতি হবে না। বলেন, আর কারণ কোন কোয়েশ্চেন?
স্যার, এখানে কি উপরে যে লেখা আর নিচে যে লেখাগুলো লেখা লাগে ওগুলো লেখা লাগবে?
এখানে আপনার উপরের কথা নিচের কথা লিখতে হবে, কারণ কি ওই যে এখন Hypothesis শুরু করি নাই, Hypothesis শুরু করলে ওগুলো তো লিখতে হবে। হ্যাঁ, আর কোন কোয়েশ্চেন?
আপনি বলছিলেন স্যার সির মান হচ্ছে যে 26 থেকে 30 বিয়োগ করলে হচ্ছে আপনার 5 আসতেছে, কিন্তু এই জায়গাটা তো 5টা।
না, বিয়োগ না, বিয়োগ না, 26 থেকে 30 পর্যন্ত কয়টা সংখ্যা আছে? এটা হলো 5টা।
হ্যাঁ, মানে এমনিতে অপশন 5টা দিয়েছে, তাহলে এটা যদি 6টা দিয়ে থাকে তাহলে 6 হতো না সি এর মান?
6টা যদি থাকতে হবে গুনতে হবে, হাতে গুনতে হবে, এটা হাতে গুনবেন। যেমন হাতে গুনেন, 26কে ধরতে হবে, 26, 27, 28, 29, 30, অথবা আপনি 31 থেকে 35 ধরেন, 31, 32, 33, 34, 35। হ্যাঁ, কয়টা মান আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই যে এই জন্য 5 লিখছি। যদি এরকম ছয়টা থাকতো 6 লিখতাম আর কি। হ্যাঁ, আরেকটা বিষয় কি, এটা ইনক্লুসিভ মেথড দেখে পেইন দিচ্ছে। অনেক অঙ্ক এরকম থাকে, 15 থেকে 20, 20 থেকে 25, 25 থেকে 30, এইগুলো আবার পেইনফুল না, দুইটা বাদ দিলেই চলে আসে মান। এই কোনাগুলা যখন মিল থাকে তখন দুইটা বাদ দিলেই মান চলে আসে। আচ্ছা, হ্যান্ড রাইজ না করলে না আপনার প্রশ্ন উত্তর আমি দিতে পারবো না। আপনার হাত উঠাতে হবে, কথা বলতে হবে। হাত উঠাইলে আমি কথা বলবো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
স্যার, যে Hypothesis রিজেক্ট হবে ওইটার একটা লেখাটা একটু একবার বললেন স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
রিজেক্ট হবে।
আচ্ছা ঠিক আছে, বলেন।
জি স্যার।
আচ্ছা, অপ্পো, উনি অনেকক্ষণ ওইখানে হ্যান্ড রাইজ করার চেষ্টা করতেছে, হয়তো উনি বুঝতেছে না। আপনি মোবাইল এই ইয়ে দেখবেন, আপনার নিজের নাম লিখবেন, হ্যাঁ, তাহলে না বোঝা যাবে, নামটা লিখবেন। হ্যাঁ বলেন, কি কোয়েশ্চেন কি?
স্যার, আমার একটা কোশ্চেন ছিল যে ডি নাম্বার যেটা আপনি দিলেন না, যে -2 -1 0 1 2।
জি।
স্যার, আমি যদি মাইনাস না দিই, যদি সবগুলো যদি আমি প্লাস দিই, যেমন প্রথমটা যদি আমি 2 দিই, 1 দিই, তারপর 0।
না না, এরকম হবে না, কারণ এটা একটা সূত্র দিয়ে করতে হয় অঙ্কটা। এখন সূত্রটা তো আপনি মুখস্থ করতে পারবেন না, কঠিন লাগে, এই জন্য আপনাদের শর্টকাট সিস্টেম শিখাইছি যে এটা শূন্য, উপরে গুলো মাইনাস, নিচের গুলো প্লাস। সূত্রটা হলো, আসল সূত্রটা এরকম। সূত্রটা হলো আপনার X minus A by C। এই সূত্র দিয়ে আপনাকে অঙ্ক করতে হবে। মানে এই সূত্র তো অনেকে বুঝবেনই না। সূত্রটা হলো, যেটাকে এ ধরলাম, যে কোনো একটাকে এ ধরতে পারবো, এটা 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 এটা, যে কোনো একটাকে, আমি মাঝখানে একটাকে এ ধরলাম। এক্স হলো 18, 18 থেকে 28 বাদ দিব, সি এর মান হলো 5, তাহলে থাকে হলো -10 কে 2 দিয়ে ভাগ করলে -2। এই দেখেন, যখন 18 এক্স, এখানে -2। আপনি এখানে আবার ইয়ে লিখবেন, 23 লিখবেন। 23 থেকে 28 বাদ দিয়ে 5 দিয়ে ভাগ করতে হবে -1। এই সূত্র করে আপনাকে এটা বের করার কথা। এখন এই সূত্রটা অনেকে ধরতে পারবেন না, এই জন্য শর্টকাট বুদ্ধি শিখাইছি। একটাকে 0 ধরবেন, উপরে গুলো -1 2 3 4 5 6 7, নিচেরটা +1 2 3 4 5 6 7। এই অঙ্কগুলো বোঝার জন্য ডাটা ক্লাসিফিকেশন চ্যাপ্টার এবং আপনার মেজার অফ ডিসপারশন চ্যাপ্টার অথবা সেন্ট্রাল টেন্ডেন্সি যে চ্যাপ্টারটা, ওই চ্যাপ্টারগুলো একটু করবেন, ভিডিও আছে, তাহলে ইনশাল্লাহ এগুলা নিয়ে আর ঝামেলা হবে না। আচ্ছা, আমরা চলে যাই পরের অপশনে। তারা বলতেছে এই দুইটা করো, এই দুইটা আমরা করলাম। তখন তারা বলছে সিগনিফিক্যান্ট লেভেল 5%। এটার অর্থ হলো যে ওই লোক যে দাবি করতেছে যে তাদের এখানে 30 বছর বয়স হবে, হ্যাঁ, এটা কি এই জিনিসটা কতটুকু মিল থাকে? আমাদের তো গড়ে 28, আমাদের তো গড় আসতেছে 28, আর ওই লোক বলতেছে হলো 30। এটা কি সত্যি মিলতেছে নাকি মিলতেছে না? তখন আমরা কি করব? টেস্ট করে দেখব। টেস্ট করার জন্য Hypothesis এর ছোট সূত্র ব্যবহার করবো, যেহেতু একটা জিনিস নিয়ে আলোচনা করতেছি আমরা, Hypothesis এর এই সূত্রটা ব্যবহার করব। এই সূত্রটা ইউজ করব। এখন এই সূত্রটা ইউজ করলে এক্স এর মান, এক্স বারের মান হলো এই যে এটা, মিনই হলো এক্স বার, মিন হলো এক্স বার, এক্স বারের মান হলো 28.7। মিউ, মিউ বলতে ওই লোক যে ধারণা করতেছে 30, ওইটা হলো মিউ। এসডি হলো আমাদের, এসডি হলো এসডি এটা, এন হলো 100। এখন ক্যালকুলেশন করলাম আমরা, ক্যালকুলেশন করলে আসতেছে -2 এরকম। আমরা জানি জেড এর মান কখনো মাইনাস হতে পারে না, মডিউলাস বা পরম মান চিহ্ন দিয়ে মাইনাসটাকে উঠাই দিই। আমরা আরো জানি যে Hypothesis এর মান আমাদের একটা নির্দিষ্ট করা 1.69, যেহেতু আমাদের মানটা 1.69-এর চেয়ে বেশি আসছে, এই জন্য এটা কি রিজেক্টেড। একজন বলতেছে যে রিজেক্টেড হলে কিভাবে লিখতে হয়, এই রিজেক্টেড হলে এইভাবে লিখতে হয়, এই যে দেখেন এইভাবে লিখতে হয়। কি লিখবেন? At 5% significant level Z calculation সমান সমান 2.07, এটা বড়, জেড টেবিল 1.96। Therefore hypothesis is rejected, so there is a significant difference in sample and population mean. হ্যাঁ, এই লাইনটা আপনার হুবহু লিখতে হবে, শুধু এই জায়গায় 2.06 লিখতে হবে, তাহলে আপনার কমেন্ট করা হয়ে গেল। এখন এই অঙ্কের মাঝে আমাদের কিন্তু কমেন্ট করা শেষ, অঙ্ক শেষ। আমরা বুঝতে পারছি যে ওই লোক যেটা দাবি করতেছে আপনার 30-এর নিচে মানুষ বেশি বেশি বীমা করে, এটা আসলে ঠিক না, আমাদের হলো 28.7টাই বেশি সঠিক। হ্যাঁ, এটা Hypothesis রিজেক্টেড হয়েছে। এখন প্রশ্নে যদি দেখেন আপনাকে পরীক্ষা হলে এই অঙ্কটাই আসলো, আপনাকে এই শব্দগুলো find standard deviation and mean এইসব বের করতে বললো না, তারা বলল এটা বের করো, এই এতটুকু লিখে দিল, ইন the difference position বা এরকম লিখে দিল, there is there a significant difference in the mean score obtained, হ্যাঁ এরকম লিখে দিল। তখন আপনি কি করবেন? এই মিন এবং স্ট্যান্ডার্ড ডিভিশন চাইলো না, তা আপনার তখন কি করতে হবে? টেস্ট করতে হবে। টেস্ট করতে হলে এই টেস্ট করতে হলে এই সূত্রটা লাগে। এই সূত্রের মান তো এই সূত্রের মাঝে মান বলতে একটা জিনিসের মান দেওয়া আছে, এই মিউ এর মানটা দেওয়া আছে, এই এটার মানও নাই, এটার মানও নাই, এটার মানও নাই। তখন ফ্রিতে আমাকে ওই ছকটা করে এই এন এর মান বের করতে হবে 100, বা এন এর মান দেওয়া আছে এখানে 100 জন। এসডি এর মান এরকম সূত্র বের করে ফ্রিতে করতে হবে, এটা তো বলছে রিকোয়ারমেন্টে, আপনাকে ফ্রিতে করতে হবে। যদি তারা যদি বলে কি শুধু জেড টেস্টটা করো, এই এসডি এর মানটা ফ্রিতে বের করতে হবে, এক্স বারের মানটা ফ্রিতে বের করতে হবে। ফ্রিতে এই দুইটা মান বের করবেন, বের করে জেড টেস্টের মান বের করে আপনাকে কমেন্ট করতে হবে। এই ক্লাসের ভিডিওটা সেভ থাকবে। Hypothesis এর অঙ্ক একেবারেই ছোট এবং সহজ, কিন্তু মাথাটাকে ইউজ করতে হবে, আর কিচ্ছু না। তো নেক্সট ক্লাসে দেখা হবে। আপনাদের এই অঙ্ক দেখার পরে যদি প্রবলেম থাকে নেক্সট ক্লাস সলভ ক্লাস হবে। Hypothesis শুধু এই অঙ্ক না, বইয়ের আরো অঙ্ক আছে, সেগুলো আপনারা দেখবেন। দেখার পর যদি কোনো প্রবলেম ফাইন্ড আউট করতে পারেন নেক্সট ক্লাসে বলবেন, সলভ ক্লাসে। এই অঙ্ক নিয়েও বা এই শিটের অঙ্ক ছাড়াও বাইরে। আবার এইগুলা বলবেন না যেগুলোর মান 30-এর নিচে, এগুলো স্মল Hypothesis, এটা আমরা নেক্সটে এই চ্যাপ্টার শেষ হলে পরে শুরু করব। আজকে তাহলে এই পর্যন্ত থাকলো, নেক্সট ক্লাস দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।